আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, মানহীন মেডিকেল কলেজ গলার কাঁটা হয়ে উঠছে। আজকের লিড নিউজটি লিখেছেন আবু সুফিয়ান। চলুন দর্শক জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। একটি মানসম্মত মেডিকেল কলেজে যেসব সুযোগ সুবিধা থাকা দরকার তার অনেকটাই নেই সুনামগঞ্জ মেডিকেল কলেজে। এখানে হাসপাতাল এখনো চালু হয়নি, ফলে শিক্ষার্থীরা হাতে কলমে শিক্ষা থেকে বঞ্চিত। অন্যদিকে নানা সমস্যায় জর্জরিত Kushtia medical college, Bikrampur medical কলেজের অবস্থাও ভালো নয়। এমন অনেক সমস্যায় জর্জরিত বেশ কয়েকটি সরকারি বেসরকারি মেডিকেল কলেজ। এসব মানহীন কলেজ দেশের জন্য গলার কাঁটা হয়ে উঠছে। সরকারি ও বেসরকারি পর্যালোচনায় দেখা গেছে বাংলাদেশের কয়েকটি সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজের মান তলানিতে। অবকাঠামো, শিক্ষক সংখ্যা, হাসপাতালের সংযুক্তি এবং শিক্ষার মান না থাকায় এই কলেজগুলো ভবিষ্যতে নিম্নমানের ডাক্তার তৈরি করবে। স্বাস্থ্য খাত সংস্কার কমিশন এবং ওয়ার্ল্ড ফেডারেশন ফর মেডিকেল এডুকেশনের সুপারিশ অনুযায়ী এসব কলেজ বন্ধ করা বা শিক্ষার্থীদের অন্য স্বীকৃত কলেজে স্থানান্তরের পরিকল্পনা নেওয়া হচ্ছে। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, এসব কলেজ থেকে পাশ করা ভবিষ্যৎ চিকিৎসকদের অনেকেই রাষ্ট্রের বোঝা হয়ে উঠতে পারেন। সরকারের তদন্তেও অনেক কলেজই মানহীন হিসেবে চিহ্নিত হয়ে রয়েছে। প্রধান উপদেষ্টার কাছে এসব প্রতিবেদন জমা দিয়ে এসব কলেজ বন্ধের সুপারিশও করা হয়েছিল, যদিও পরে সরকার সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। বাংলাদেশে বর্তমানে সাঁইত্রিশটি সরকারি ও বাহাত্তরটি বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী পুরো সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজে গুরুতর শিক্ষক ঘাটতি রয়েছে। শিক্ষকের ছয় হাজার চারশো ছেচল্লিশটি অনুমোদিত পদের মধ্যে খালি রয়েছে দুই হাজার সাতশোটি, অর্থাৎ বিয়াল্লিশ দশমিক ছয় শতাংশ পদ খালি রয়েছে। ঘাটতি সবচেয়ে বেশি অধ্যাপক পর্যায়ে, যেখানে চৌষট্টি দশমিক ছয় পাঁচ শতাংশ পদ খালি। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, দুই হাজার আঠারো সালের পর নির্মিত মাগুরা, নীলফামারী, হবিগঞ্জ, চাঁদপুর, নওগাঁ ও নেত্রকোনা এই ছয়টি মেডিকেল কলেজের মান নিয়েও উদ্বেগ রয়েছে। এই কলেজগুলোর স্থায়ী ক্যাম্পাস নেই, হাসপাতালের সঙ্গে সংযুক্ত নয় এবং নানা সংকটের সম্মুখীন। স্থানীয় সূত্রে জানা গেছে, আওয়ামী লীগ আমলের কিছু প্রভাবশালী মন্ত্রী, এমপি ও কর্মকর্তারা কোনো পরিকল্পনা বা প্রস্তুতি ছাড়াই নেত্রকোনা, চাঁদপুর, নওগাঁ, নীলফামারী, মাগুরা ও হবিগঞ্জ মেডিকেল কলেজ অনুমোদন দিয়েছিলেন। তবে এ প্রতিষ্ঠানগুলোতে কোনো স্থায়ী ক্যাম্পাস, প্রয়োজনীয় অবকাঠামো, যথেষ্ট জনবল বা গবেষণাগার নেই। ফলস্বরূপ শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে এবং মানসম্মত চিকিৎসক তৈরি হচ্ছে না। এসব মেডিকেল কলেজের মধ্যে দুই হাজার পনেরো সালে প্রশাসনিক অনুমোদন পায় হবিগঞ্জ মেডিকেল কলেজ। ক্লাস নেয়ার জন্য স্থান না পাওয়ায় তখন কোনো শিক্ষার্থী ভর্তির জন্য অনুমোদন পায়নি প্রতিষ্ঠানটি। দুই হাজার আঠারো সালে কলেজটির শিক্ষা কার্যক্রম শুরু হয়, তবে তা চলছে সদর আধুনিক হাসপাতালে। শ্রেণীকক্ষ হিসেবে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালটির দ্বিতীয় ও তৃতীয় তলা নির্বাচন করা হয়েছে।
হবিগঞ্জ লাখাই সড়কের পাশে সদর উপজেলায় প্রতিষ্ঠানটির নিজস্ব ক্যাম্পাস গড়ে তোলার পরিকল্পনা থাকলেও কার্যকর অগ্রগতি হয়নি। অপর পাঁচটি মেডিকেল কলেজ দুই হাজার আঠারো সালে অনুমোদন পায় এবং পরবর্তী বছর শিক্ষা কার্যক্রম শুরু হয়। এর মধ্যে নেত্রকোনা মেডিকেলের ক্লাস চলছে সদর হাসপাতালের কয়েকটি কক্ষে। আট বছরেও নিজস্ব কোনো ভবন হয়নি কলেজটির। এরই মধ্যে গত বছর আসন সংখ্যা পঞ্চাশ থেকে বাড়িয়ে সত্তর করা হয়েছে। একই সঙ্গে রয়েছে শিক্ষক সংকটও। কলেজের গবেষণাগারে পর্যাপ্ত যন্ত্রপাতি না থাকায় বইয়ের উপরই নির্ভরশীল থাকতে হচ্ছে শিক্ষার্থীদের। হাতে কলমে শেখার সুযোগ পাচ্ছেন না তারা। এদিকে চাঁদপুর মেডিকেলের জমি অধিগ্রহণ শেষ হয়নি এখনো। সদর হাসপাতালের মাত্র আটটি কক্ষে চলছে এই কলেজ। স্থায়ী ক্যাম্পাস না থাকায় শিক্ষার্থীদের জায়গা সংকুলন হচ্ছে না। এক ব্যাচের ক্লাস চলাকালীন অন্য ব্যাচকে দাঁড়িয়ে থাকতে হয় বলেও অভিযোগ রয়েছে। এছাড়া কলেজটির কোনো নিজস্ব হোস্টেলও নেই। একটি ভাড়া ভবনে করা হয়েছে আবাসনের ব্যবস্থা। প্রায় একই অবস্থা নওগাঁ, নীলফামারী ও মাগুরা মেডিকেল কলেজেরও। সুনামগঞ্জ মেডিকেল কলেজের এক শিক্ষার্থীর নাম প্রকাশ না করার শর্তে আমার দেশকে বলেন, একটি মানসম্মত মেডিকেল কলেজে যা যা থাকা উচিত তার অনেক কিছুই এখন পর্যন্ত অনুপস্থিত। হাসপাতাল যেহেতু চালু হয়নি, তাই ব্যবহারিক প্রশিক্ষণের ঘাটতি তৈরি হচ্ছে, ফলে দক্ষতার প্রশ্নও থেকে যায়। হাসপাতাল চালুর জন্য বিভিন্ন চেষ্টা তদবির করার পর এখনো স্পষ্টভাবে বলা যায় না হাসপাতাল কবে চালু হবে। আরেক শিক্ষার্থী বলেন, হাসপাতাল পরিচালনার জন্য পর্যাপ্ত জনবল নিশ্চিত করতে পদক্ষেপ নিতে গাফিলতি করছে প্রশাসন। বিভিন্ন মন্ত্রণালয়ের মারপ্যাঁচ এবং ঠিকাদার প্রতিষ্ঠানগুলোর অপেশাদারিত্ব, ঢিলেমি এবং সময় সাপেক্ষ কাজের কারণে হাসপাতাল চালুর অনিশ্চয়তা বাড়ছেই। বারবার তদারকি করার পরও তেমন কোনো অগ্রগতি হয়নি। এই দুই শিক্ষার্থী জানান, সুনামগঞ্জ মেডিকেল কলেজের একাডেমিক ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্টে শিক্ষক সহ সব ধরনের স্টাফের উল্লেখযোগ্য ঘাটতি রয়েছে। হাসপাতাল চালুর জন্য প্রয়োজনীয় অনেক রিসোর্স এখনো আনা হয়নি, কখন আসবে তাও নির্দিষ্ট নয়। একই সঙ্গে কলেজের একাডেমিক রিসোর্সেরও অভাব রয়েছে। এদিকে কুষ্টিয়া মেডিকেল কলেজের এক শিক্ষার্থীর নাম প্রকাশ না করার শর্তে আমার দেশকে বলেন, হাসপাতাল পুরোপুরি চালু না হওয়ায় ব্যবহারিক প্রশিক্ষণে ঘাটতি রয়েছে। শিক্ষক ও একাডেমিক শিক্ষায় সমস্যা না থাকলেও সার্জারি, ইমার্জেন্সি, গাইনি, চক্ষু ও নাক কান গলা বিভাগ কার্যক্রম শুরু করতে পারেনি। শিক্ষার্থীরা রোগীর কাছে যেতে অন্য হাসপাতালে যাচ্ছেন, যা সময় সাপেক্ষ এবং ব্যবহারিক প্রশিক্ষণে বাধা দিচ্ছে। স্বাস্থ্য খাত সংস্কার কমিশন মানহীন সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ বন্ধের সুপারিশ করেছে। গত পাঁচই মে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন পেশ করা হয়। প্রতিবেদনে স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী বত্রিশটি সুপারিশের মধ্যে চিকিৎসা শিক্ষার মানোন্নয়ন ও আন্তর্জাতিক স্বীকৃতি অর্জনের জন্য সমন্বিত ও কাঠামোগত সংস্কারের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দেওয়া হয়। প্রতিবেদন অনুযায়ী দেশের সব মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম নিয়মিত মূল্যায়ন করা উচিত। এর ভিত্তিতে প্রতিষ্ঠান পুনর্গঠন, কলেজ সংখ্যা ও আসন সংখ্যা পুনর্বিন্যাস করতে হবে। মানহীন সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ বন্ধ করতে হবে। তবে শিক্ষার্থীদের ক্ষতি এড়াতে তাদের অন্যান্য স্বীকৃত মেডিকেল কলেজে স্থানান্তরের ব্যবস্থা রাখতে হবে। দেশের একশো দশটি মেডিকেল কলেজের মধ্যে সাঁইত্রিশটি সরকারি। এর মধ্যে নেত্রকোনা, চাঁদপুর, হবিগঞ্জ, নওগাঁ, মাগুরা ও নীলফামারী সরকারি মেডিকেলের ন্যূনতম মান নিশ্চিত করতে পারছে না। প্রায় বিশটি বেসরকারি মেডিকেল কলেজেরও মান নিশ্চিত করতে ব্যর্থ। যদিও সরকার মানহীন মেডিকেল কলেজ বন্ধ করার সিদ্ধান্ত থেকে পরে সরে আসে। পরবর্তীতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এসব মেডিকেলে ভর্তির আসন সংখ্যা কমানো হয়েছে। দশ নভেম্বর স্বাস্থ্য মন্ত্রণালয় সরকারি সাঁইত্রিশটি মেডিকেল কলেজের মোট তিনশো পঞ্চান্নটি আসন কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে। আলোচিত ছয়টি মেডিকেলে আসন পঁচাত্তর থেকে কমিয়ে পঞ্চাশ করা হয়েছে। সুনামগঞ্জ মেডিকেলের পঁচাত্তরটি আসন অপরিবর্তিত রয়েছে। এবছর সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজে মোট সাতশো বাইশটি আসন কমানো হয়েছে। মানহীন কলেজ থেকে পাশ করা চিকিৎসক রোগীর জীবন ও দেশের স্বাস্থ্যসেবা বিপন্ন করতে পারে। সমাধান না করলে পাঁচ সাত বছরের মধ্যে ডাক্তার তৈরির মান গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হবে। ইউনাইটেড হাসপাতালের সাবেক চিকিৎসক মুর্তজা শাহরিয়ার আমার দেশকে বলেন, একজন মেডিকেল স্টুডেন্টের শেখার সময় ভালো শিক্ষক যেমন জরুরি, একই সঙ্গে হাসপাতালের রোগী দেখে তাদের চিকিৎসা প্রক্রিয়া অবজার্ভ করে শেখাটাও সমানভাবে গুরুত্বপূর্ণ। যদি এমন হয় যে কোনো মেডিকেলে যোগ্য শিক্ষক সংকট আছে কিংবা সেখানে রোগীদের দেখে শেখার সুযোগ কম, তবে এমবিবিএস লেভেলের শিক্ষার্থীদের শেখাটা পূর্ণাঙ্গ হয় না। এমন হলে শিক্ষার্থীদের সেলফ কনফিডেন্স যেমন কম থাকে, তেমনি পেশাগতভাবেও দক্ষতার ত্রুটি হবে। উন্নত বিশ্বের মেডিকেল স্টুডেন্টদের সঙ্গে আমরা যদি নিজেদের তুলনা করি, সেখানে আমাদের লক্ষ্য থাকবে এই যে দক্ষতা ও যোগ্যতার দিক থেকে যেন তাদের ও আমাদের মাঝে কোনো পার্থক্য না থাকে। এমন হতে হলে শিক্ষার পরিবেশ মানসম্মত হওয়া নিশ্চিত করা খুবই জরুরি। নাম প্রকাশ না করার শর্তে আরেকজন শিক্ষক আমার দেশকে বলেন, মানহীন মেডিকেল কলেজ থেকে যারা পাশ করছেন তাদের অনেকেই পেশাগতভাবে রোগী দেখার জন্য উপযুক্ত নন। মানহীন মেডিকেল কলেজ থেকে পাশ করা চিকিৎসকরা রোগীকে সঠিকভাবে চিকিৎসা দিতে অক্ষম হতে পারেন, যা রোগীর জীবন ও সুস্থতার ঝুঁকি সৃষ্টি করতে পারে। তিনি বলেন, প্রকৃত দোষী হলেন সেই ব্যক্তিরা যারা দুর্নীতির মাধ্যমে এসব কলেজ অনুমোদন ও পরিচালনা করেছেন এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত করেছেন। দর্শক, এই ছিল আমাদের আজকের লিড নিউজের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।